এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরশানি কোনো সমস্যা দেখা দিয়ে আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই নিছেন একটু জন্য শেষ হয়ে যান নাই আল্লাহ তারা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসিল ইসসামা আলাইকুম মিদর আর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়া তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজআল্লাকুম জান্নাহাত জান্নাতি ওয়াজআল্লাকুম আনহারা আল্লাহ তাআলা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহ বান্দার আমলের একটা টফিক করা সেটা হলো ইয়া দেন জালা লি ক্রম এটা একটা জিকি আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকি ইয়া দেন জালা আলি অফ ইক্রম নামিকার ইম সোমাল সেটা বলেছেন আলিজু রিয়া দেন জালা লি ক্রম তোমরা ইয়াজাল জালাল ওয়াল ইকরাম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজাল জালাল ওয়াল ইকরাম অনেক উলামা ইকরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালা। والاکرام হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছে থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান তবে আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় জন্য বেশি বেশি করে ইয়া জাল জালাল ইকরাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়া জাল জালালি সকাল চাকামিকাক মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙায়া দেন বাসাবাইতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু ভুলিয়ে দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলিয়ে দেয় এইজন্য বিশেষ ইয়াযাল জিলাল আলাইহিস সালাম পড়বো 4 নম্বর যে দোয়া এবং যিকির করতেন নবী করিম সাল্লাল্লাহু সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন লাহাউলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা লাহা হাওলা পুয়াতে আল্লাহল্লা এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন জন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হা ওলা ওলা পুয়া দা বিল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লাহা ওলাউত আল্লাহবিল্লা বেশি বেশি পাঠ করবেন নাবি রিন সল্লাহ আল্সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দেবো খবর দিব। যেটা জান্নাতের ভান্ডার স্বয়াব টব না সাধারণ অল্প স্বল্প সওয়াব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাব আইক্রাম তো চাইতেই সেটা নভিযু সাল্লাউলাইসাল্লাম তখন বলেছেন যে লাহা ওলা ওলা আইল্লা উল্লাহ এটা হলো

একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু যিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবে আপনার কলব जिंदा হবে আমল নামাজ সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনায দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নি কুন্তু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি বহু অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে ঊর্ধ্বে রেখে আল্লাহ তালা এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর

কপাল জানে না ও কার গোলাপ ও মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় শুধু দিলি হয় কপাল পড়া জানে না ডানে বামে দিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব হায়রামা আল্লাহর দিকে ধাবিত হব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ৬ নম্বর হলো